রয়েছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বনলতা মানে রিসর্ট রয়েছে, এই বনলতা হোটেলে আজ এই বিষ্ণুপুর যে লোকসভার মানে সাংসদ এবং এই 2024-এরও যিনি প্রার্থী হয়েছেন সেই সৌমিত্র খাঁ মহাশয়, উনি কিন্তু এই মানে কোতুলপুর ব্লকের মির্জাপুরে উনি মানে আজকে প্রচার সেরে ফিরছেন। আমি ওনার কাছ থেকে একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, সেই প্রতিক্রিয়া আমি নিচ্ছি মাননীয় যে সাংসদ এবং প্রার্থী সৌমিত্র খাঁ মহাশয়ের কাছ থেকে। আচ্ছা স্যার, এই যে আপনি এত রোদে ঘুরছেন, হ্যাঁ, প্রচার করছেন, মানে কেমন?
নমস্কার। এটা প্রতি বছরই করতে হয়, 5 বছরে 4টে করে ভোট আসে, এটা নতুন কিছু ব্যাপার না। ব্যাপারটা হলো যে 5 বছর পর পর আমরা যখন ভোট করি, আবার অন্য কিছুর জন্য ভোট করি, তো দেখবেন 5 বছরে 4টে ভোট হয়। তার জন্য মোদিজি বলছেন না, এক দেশ এক ভোট, এটাই হওয়া দরকার। আর প্রতি বছর ভোট হবে, তার চেয়ে এক বছরে 4টে ভোট হয়ে যাক, সেটাই খুব হওয়া দরকার।
আচ্ছা স্যার, এই যে আপনি এই যে মানে বিষ্ণুপুর লোকসভা থেকে দাঁড়িয়েছেন, প্রার্থী হয়েছেন, এর আগেও সাংসদ ছিলেন, এবারে কতটা ভোটে আপনি লিড করবেন মনে করছেন?
মানুষের কাছে আশাবাদী, যেহেতু বিষ্ণুপুর থেকে আপনার জয়রামবাটি রেলপথের কাজ চলছে, 222 কোটি টাকার প্রজেক্ট, কেন্দ্র সরকার সব প্রজেক্টগুলো হচ্ছে এবং সাংসদ তহবিলে কাজ হয়েছে। বিষ্ণুপুর এলাকার মানুষের জন্য 127টা কোশ্চেন করেছি, তো আমি আশাবাদী যে আমি জিতব।
আচ্ছা স্যার, এই যে আপনার বাঁকুড়া জেলার জয়পুর ব্লক যেটা মোদিজি করেছেন এই জয়পুর ব্লকের জন্য পিএইচই অর্থাৎ জল জীবন জল মিশন, আজকে 7 দিন ধরে কিন্তু এই জয়পুর ব্লকের মানুষ জল পাচ্ছে না, কি বলবেন এটা নিয়ে?
ঘর ঘর জল, জীবন জল মিশন। একটা কথাই বলবো, কেন্দ্রীয় সরকার প্রজেক্টটা করে দিচ্ছে, মেনটেন্যান্সটা করছে রাজ্য সরকার। রাজ্য সরকার কোনোটাতে ফান্ড দিচ্ছে না, তার ফলে জল জীবন মিশনের কীভাবে যে কোনো পর্যালোচনা নেই, কোনোভাবে রক্ষণাবেক্ষণ করার কোনো কিছু মানসিকতা নেই, তার জন্য গ্রামের মানুষ জল পাচ্ছে না। রক্ষণাবেক্ষণ করছে PHE department, Government of West Bengal, এই এদের জন্যই প্রবলেমটা হচ্ছে।
আচ্ছা, আপনি মানে কেমন এই প্রচারে সাড়া পাচ্ছেন স্যার?
মানুষের ভালোবাসা পাচ্ছি, ভালো।
আচ্ছা স্যার, এই যে আপনার সন্দেশখালি কি বলবেন স্যার?
দেখুন, গ্রাম বাংলার মা বোনেদেরকে সবাইকে বুঝতে হবে যে আমরা সরকারি ভাতা পেতেই পারি, ওটা নিয়ে কোনো আমি খারাপ কিছু বলবো না, কিন্তু তাই বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিনয় দেখে যারা ভোট দেবেন তারা নিজের পরিবারকে বিপদে টানছেন। আমরা সবাই মা, আমরা যে ছেলেরাও মা ডাকছি, সে কারোর তো মা, কারোর তো স্ত্রী, কারোর তো বোন, কারোর তো মেয়েরা যদি খুশি থাকবে তখনই যদি তার ঘরের পরিবারের সবাই খুশি থাকে। মেয়েরা মা জাতি, মায়েরা খুশি থাকে তখনই যখনই তার স্বামী, তার পরিবার, তার মেয়ে ছেলে সবাই ভালো থাকে। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো কাউকে ভালো রাখছেন না। তো সেখানে আমাদের অন্নপূর্ণা ভাণ্ডার আমরা বলেছি যে আমরা একদিন রাজ্য সরকার এলে আমরা 3000 টাকা অন্নপূর্ণা ভাণ্ডার আমরা দেবো, এবং আমরা মাদেরকে নিয়েই তো আমাদের সংসার।
এটাই নিশ্চিতভাবে বলবো। সন্দেশখালী এটা ভারতবর্ষে কেন, গোটা পৃথিবীতে এরকম ধরনের ঘটনা ঘটেনি। আমার মনে হয় তৃণমূল কংগ্রেসকে সকালেরই বর্জিত করা উচিত।
আপনাদের পার্টির পক্ষ থেকে, মানে বিজেপি পার্টির পক্ষ থেকে এবার বলছেন মোদিজি সহ আপনার যে অমিত শাহজি আছেন যে এবার নাকি 400 পার, কি মনে হয় আপনার?
দেখুন, আমরা তো চেষ্টা করছি, মানুষ তো প্রত্যেক জায়গায় সাড়া দিচ্ছেন, তো প্রত্যেক জায়গায় মানুষ মোদিজির উপর ভরসা করছেন। গোটা বিশ্বে এখন যুদ্ধ যুদ্ধ একটা ভাব চলছে, কিন্তু ভারতবর্ষ এখনও বলছি আজকে না খেতে পাওয়া মানুষ একটাও নেই। রেশনে ফ্রি ব্যবস্থা, রাস্তাঘাট থেকে শুরু করে এটা নরেন্দ্র মোদিজির দ্বারাই সম্ভব। এবং আমরা তার একজন কর্মী, ভারতীয় জনতা পার্টি, তার বেশি কিছু না। তাই আমরা তো চেষ্টা করবো আমাদের যাতে মোদিজির 400 রাখতে পারি।
এই পশ্চিমবঙ্গ সরকার যে রয়েছে, এই মমতা ব্যানার্জি সরকার, আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন দুর্নীতি ইস্যুতে এই মানে নেতা মন্ত্রীরা কিন্তু জেলে, কি বলবেন এটা নিয়ে?
দুর্নীতিতে সর্বপ্রথম একটা প্রাইজ দেওয়া উচিত। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়।